আসসালামু আলাইকুম। আমাদের অঞ্চলে মূলত দুই ধরনের পেঁয়াজ হয়, একটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ আর একটা হচ্ছে চারার পেঁয়াজ। চারার যে পেঁয়াজটা লাগানো হয় সেই পেঁয়াজটা আমাদের অঞ্চলে এখন পর্যন্ত লাগানো শুরু হয় নাই, কারণ আমরা গত দুই তিন দিন আগেই হচ্ছে চারাগুলো রোপণ করার জন্য জমিতে দিছি। ওই পেঁয়াজের বীজগুলো থেকে যে চারাগুলো বেরোবে ওই চারাগুলো হচ্ছে সম্পূর্ণ পরিপক্ক হইতে আবার প্রায় পঞ্চাশ থেকে ষাট দিনের মতন সময় লাগবে। ওই সময়ের মধ্যেই হচ্ছে আমাদের ইনশাল্লাহ চারাগুলো হয়ে যাবে জমিতে রোপণ করার উপযোগী। তো মূলত আমাদের ওই পেঁয়াজের চারাটা লাগাইতে লাগাইতে আবার প্রায় দুই মাসের মতন সময় আমাদের লাগবে। তো এখন হচ্ছে এই মুহূর্তে আমরা যে পেঁয়াজটা লাগাইতেছি এটাকে বলা হয় মুড়ি কাটা পেঁয়াজ। মুড়ি কাটা যে পেঁয়াজগুলো আমরা রোপণ করি এগুলো হচ্ছে একদম ছোট ছোট সাইজের কিছু পেঁয়াজ থাকে। ওই পেঁয়াজগুলো হচ্ছে আমরা জমিতে লাগাই দিই। লাগাই দেওয়ার কিছুদিন পরেই দেখা গেছে এখান থেকে বড় বড় সাইজের পেঁয়াজগুলো হয়ে যায়। ওই পেঁয়াজগুলো মূলত আমরা এখান থেকে উঠে আবার বাজারে বিক্রি করি। তো মূলত এই পেঁয়াজটা হয়তো খুব বেশি একটা সময় লাগে না, এই জন্য হচ্ছে প্রতি বছর আমরা এই পেঁয়াজটা লাগানোর চেষ্টা করি। আর আমাদের ওই পেঁয়াজ লাগানোর আগে মোটামুটি যে একটা গ্যাপ পাই ওই গ্যাপের মধ্যে হচ্ছে দেখা গেছে যে ইনশাল্লাহ এই পেঁয়াজটা আমাদের হয়ে যায়। যার কারণ হচ্ছে এই পেঁয়াজটা প্রতি বছর আমরা মোটামুটি ভাবে একটু লাগাই। এই বছরও তার ব্যতিক্রম নয়। যদি এই বছর পেঁয়াজের দাম সর্বশেষ লাস্টে এসে অনেকটা বেড়ে গেছিল, আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে পেঁয়াজটা লাগাবো কিনা। তো যাই হোক মাশাআল্লাহ আমরা এবছরে পেঁয়াজটা লাগাইতেছি। আমাদের যেহেতু নিজেদের হাতেরই পেঁয়াজ, এই জন্য হচ্ছে আমরা পেঁয়াজটা লাগাই দিচ্ছি। যদি আমাদের এই গুটি পেঁয়াজগুলো কিনে এনে লাগানো লাগতো তাহলে কখনোই আমরা এই পেঁয়াজগুলো আসলে এভাবে লাগাইতাম না, কারণ পেঁয়াজের বর্তমান যা দাম ওই হিসাব করে যদি আমরা পেঁয়াজ কিনে লাগাইতে যাই তাহলে আমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। যার কারণ হচ্ছে আমরা এই জিনিসটা একদমই করবো না। যার কারণে আমাদের হাতে যে পেঁয়াজগুলো ছিল ইনশাল্লাহ আমরা এই পেঁয়াজগুলো এখানে লাগাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি আমাদের জমি এখানে থেকে যায় তাহলে ওই জায়গাটায় দেখা গেছে আমরা অন্য কিছুতে ফিল আপ করার চেষ্টা করবো আর কি। তো যাই হোক আমাদের জমিতে মূলত হচ্ছে আমরা পেঁয়াজ লাগাইতেছি এবং পেঁয়াজের পাশাপাশি হচ্ছে আমরা এখানে কালিজিরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর কালিজিরার নিচে হচ্ছে আমরা অলরেডি রসুন লাগাই দিছি আর কি, মানে আমাদের একটা জমিতে মোটামুটি আমরা তিনটে ফসল এই মুহূর্তে দিব। আর যেহেতু আমাদের হচ্ছে পেঁয়াজ আমাদের জমিটা সম্পূর্ণ হবে না, যার কারণে আমাদের মূলত এই উদ্যোগগুলো নেওয়া। তো যাই হোক ইনশাল্লাহ দেখা গেছে যে আস্তে আস্তে করে আমরা সবকিছু এখানে একটু একটু করে করার চেষ্টা করবো আর কি। তো যাই হোক আমাদের আজকে যেহেতু পেঁয়াজটা লাগাইতে হবে এই জন্য লোকজন নিয়ে হচ্ছে আগে ভাগে আমি চলে আসলাম হচ্ছে আমাদের জমিতে। আমাদের জমিতে এসে দেখলাম যে আমাদের অলরেডি বেশ কিছু লোকজন চলে আসছে জমিতে। আগে থেকে হচ্ছে আমরা সবকিছু গোছ গাছ করে এখানে রেখে দিয়ে গেছিলাম, যার কারণে তারা আমাদের বাড়িতে একদমই যায়নি, এখানে এসে হচ্ছে পেঁয়াজ লাগানো তারা শুরু করে দিছিল। তো যাই হোক এখানে আসার পরবর্তীতে হচ্ছে তাদের সাথে আমি সবকিছু গোছ গাছ করে নিচ্ছিলাম। আর এছাড়া হচ্ছে আমি প্রত্যেকটা জমিতে যখন পেঁয়াজ লাগানো আমাদের পড়ে তখন দেখা গেছে যে ম্যাক্সিমাম টাইম হচ্ছে জমিতে যে নাঙ্গলগুলো টানা হয় আমি সবসময় নিজেই টানার চেষ্টা করি আর কি। তো যাই হোক এখানে হচ্ছে নাঙ্গলগুলো টানতেছিলাম এবং সাথে সাথে এদের সাথে হচ্ছে পেঁয়াজগুলো আমি লাগানোর চেষ্টা করতেছিলাম। যেহেতু আমি গ্রামের ছিলাম সবকিছু মোটামুটি মাশাআল্লাহ পারি, তেমন কোনো সমস্যা আমাদের হয় না। দেখা গেছে আমাকে যদি কোনো জমিতে কিষানো দিতে বলে ইনশাল্লাহ আমি সেটাও পারবো, আর যদি বলে যে নাঙ্গল দিতে হবে সেটাও পারি, সবকিছুই পারি আর কি। মূলত ছোটবেলা থেকে একদম গ্রামে বেড়ে ওঠা, যার কারণে এই জিনিসগুলো আমাদের সবকিছুই শেখা লাগে বাধ্যতামূলকভাবে। এছাড়া হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি হচ্ছে কৃষিকাজের সাথে সম্পৃক্ত, যার কারণে প্রত্যেকটা কাজই আমরা জানি। আর আমাদের পেজগুলো যেহেতু সাইজে একটু বড় ছিল, যার কারণ হচ্ছে আমাদের পেজগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছিল। কারণ গত বছর আমরা যে পেজগুলো পাইছি ওর মধ্যে আমরা খুব ছোট সাইজের কোনো পেজ আমরা একদমই পাই নাই বললেই চলে। যে পেজটা পাইছিলাম মূলত ওই পেজটা আমরা রেখে দিয়েছিলাম জমিতে লাগানোর জন্য। যেহেতু প্রতি বছর আমাদের এরকম একটা পরিকল্পনা থাকে, এই জন্য আগে ভাগে আমরা সবকিছু গোছ গাছ রাখার চেষ্টা করি। এই জমিতে যে পেজগুলো আমাদের লাগানো হইতেছে মূলত এই পেজগুলো হচ্ছে আমি আগেই বললাম যে মুড়ি কাটা হবে, যার কারণে কিছুদিন পরে হচ্ছে আমাদের এখান থেকে কালিগুলা ভাঙতে হবে। আর যারা হচ্ছে পেজের দানা রাখার জন্য হচ্ছে পেজগুলো লাগায় তারা দেখা গেছে যে এই জিনিসগুলো এইভাবে একদমই করে না, তাদের প্রসেসটা সম্পূর্ণ ভিন্ন। যদিও আমরা কয়েক বছর আগেই হচ্ছে দানা উৎপাদনের কাজটা টোটালি আমরা অফ করে দিছি। এর আগে হচ্ছে আমরা নিজেরাই দেখা গেছে যে দানা উৎপাদন করতাম। আমাদের আরো একটা জমি আছে, ওই জমিতে মূলত প্রতি বছর আমরা আগে দানা রাখার চেষ্টা করতাম আর কি। এই বছরের জমিতে আমরা একদমই দানা রাখতেছি না, কারণ দানার ফলনটা আমাদের অঞ্চলে একদমই ভালো হয় না, যার কারণে আমরা ওই জমিতে আমরা এবছর হচ্ছে মুড়ি কাটা দিয়ে দিছি। তো এখন থেকে হচ্ছে আমাদের মূলত কাজবাজগুলো শুরু হয়ে গেল। প্রতি বছরের মতো এবছরও আমাদের কাজবাজগুলো ইনশাআল্লাহ স্টার্ট হয়ে গেছে। এখন পুরো বছরে আমাদের কাজের উপরেই থাকতে হবে।
এর পরবর্তীতে দেখা গেছে যে বর্ষার যে মৌসুমটা, ওই মৌসুম আবার হচ্ছে আমাদের জমিগুলো একদম ফাঁকা পড়ে থাকবে, তখন আমাদের তেমন কোনো কাজ বাজ থাকবেই না। তো যাই হোক, মোটামুটি আজকে আমাদের কাজগুলো এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ চেষ্টা করলাম আমরা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজগুলো লাগাই দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।